আজকের ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করা হবে ইন্ডিয়ান ringneck টিয়া পাখির বাচ্চা কখন পাওয়া যায়। আর এই ইন্ডিয়ান ringneck টিয়া পাখি কিন্তু কথা বলতে পারে বড় হলে এবং খুব ভালো পোষ মানে। এটা সবাই পালন করে থাকে কথা বলা, তার মিষ্টি কথা বলা শোনার জন্য, এবং তারা খুব ভালো পোষ মানে, হাতে থাকে, ঘাড়ে থাকে, মাথায় থাকে, সবসময় ছেড়ে রাখা যায় এই কারণে। তো এই পাখিটা কখন পাওয়া যায়, এর দামগুলো কেমন, আজকের ভিডিওতে আলোচনা করব। এটার পালন পদ্ধতি কীভাবে পালবেন সব কিছু আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আসলে ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। What's up guys, welcome back to my YouTube channel Bird Likes new update video. Hello everyone, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ খান। তো আমি আপনাদেরকে ফার্স্ট টাইম বলতে চাই, এটা হচ্ছে ইন্ডিয়ান ringneck টিয়া পাখি এবং এই বাচ্চাটা কখন পাওয়া যায়, যেটা আপনাদের সবার কমন প্রশ্ন। বাচ্চাটা পাওয়া যায়, যেটা সহজ ভাষায় আপনাদেরকে বললে আপনারা সবাই বুঝবেন যারা মুসলমান আছেন, হচ্ছে রোজার ঈদ। যখন দেখবেন রোজার ঈদ শুরু হয়েছে, মানে রোজা শুরু হয়েছে এবং রোজার ঈদ শেষ, এবং কুরবানি ঈদের আগ দিয়ে রোজার ঈদ এবং কুরবানি ঈদের মাঝখান পজিশনে দেখবেন সবাই ধান লাগায় এবং এই ধানটা কাটা পড়ে ঠিক এই টাইমটায়, যেই টাইমটা আজকে আপনারা এখন ভিডিও দেখতে পাচ্ছেন। সবার ধান অধিকাংশ সময় কাটা হয়ে গেছে, কিছু ধান মানুষের জমিতে আছে, এই যে ধান পাকতেছে, ধান কাটা হয়ে গেছে, এই সময়টাই টিয়া পাখির বাচ্চা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা হচ্ছে ইন্ডিয়ান গ্রিন ringneck টিয়া পাখি, কথা বলা গ্রিন ringneck টিয়া পাখির বেবি, ঠিক আছে। এবং এই বেবিগুলো যে বয়স দেখতে পাচ্ছেন, মানে যেগুলো নিজে নিজে খাইতে পারে না, সেগুলো যদি আপনারা পালেন এবং তাদের যদি নিজে নিজে খাবার খাওয়ান, যেমন ফার্স্ট টাইমে অন্য খাবার দেওয়া যাবে না, যেমন প্যাকেট খাবার খাওয়াইতে হবে, বাজার থেকে কিনতে পাওয়া যায় হ্যান্ড ফিটিং খাবার। এটা পানির কুসুম গরম পানি থাকবে, তার ভিতরে এক চামচ করে গুলিয়ে সেটা খাওয়াইতে হবে। সেক্ষেত্রে আপনি দিনে চারবার করে গুলাইতে হবে। দেখা গেলো আপনি একবার অনেক গুলাইলেন, সেই একই খাবার চারবার খাওয়াইলে আপনার পাখির কিন্তু ফুড পয়জনিং হয়ে আপনার পাখি অসুস্থ হয়ে যেতে পারে এবং অসুস্থ হলে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবং এই পাখিগুলো ভালোভাবে সুরক্ষিতভাবে যদি না রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যা মরে যাওয়ার, বাঁচিয়ে রাখাটা খুবই টাফ। তো আপনি যদি সুস্থ সবলভাবে রাখতে চান, সেক্ষেত্রে আপনি দিনে চারবার খাবার খাওয়াইতে হবে, সকালে, দুপুরে, বিকালে আর রাত্রে যখন ঘুমাইতে যাবেন তখন। তো এই খাবারগুলো যখন যখন আপনি খাওয়াবেন, সামান্য পরিমাণ গুলাবেন এবং খুবই তরল, মানে একেবারে পাতলা করে গুলাইতে হবে, একেবারে গাঢ় গুলানো যাবে না, খুবই যত পাতলা গুলানো যায়, পাতলা গুলিয়ে তাদেরকে সিরিজের সাহায্যে খাওয়াইতে হবে। তো আমার অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলে, যদি টিয়া পাখি হ্যান্ড ফিটিং লেখেন, কীভাবে হ্যান্ড ফিট করতে হবে সেগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং এই টিয়া পাখিগুলোর আসলে রিংনেক যে এই টিয়া পাখিগুলোর দাম কেমন, এই টিয়া পাখিগুলোর দাম আপনাদের 2500 থেকে 3000 টাকার ভিতরে, কিন্তু অ্যাভেলেবেল বেশিরভাগ দামই থাকে প্রতিবারের সিজনে 3000 টাকা করে পিস থাকে। এবং পাখি যদি একটু বয়সে বড় হয় তাহলে 3500 টাকা, 4000 টাকা, আর আনসিজনে যখন সিজন না হায়েস্ট 5000 টাকা পর্যন্ত দাম ওঠে এই বাচ্চার। প্রচুর পরিমাণ চাহিদার কারণে এমন দাম উঠে থাকে, ঠিক আছে। তো এখন হচ্ছে সিজন, কিছুদিন পরে সিজন শেষ হয়ে যাবে, 2 মাস পরে যখন সিজন শেষ হয়ে যাবে সেক্ষেত্রে দামটা অনেক বেশি হয়ে যাবে। কিন্তু এই পাখিগুলো 3000 টাকা থেকে শুরু, ঠিক আছে। এর নিচেই হয়তো বা অনেকগুলো পাওয়া যাইতে পারে, সেগুলো হচ্ছে তুতা পাখি পাওয়া যাবে। তো সব কিছু ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম। এই ছিল আজকের ভিডিও। আপনারা যেগুলো অজানা তথ্য জানেন না সেগুলো আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, চেষ্টা করব নেক্সট টাইম ভিডিও সেই বিষয় নিয়ে তৈরি করার জন্য। তো আজকেই ছিল এই পর্যন্ত। আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কি কি বিষয় জানেন না সেগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই।